শুভ দুপুর, এই সরি সরি সরি, শুভ বিকাল, দুপুর নেই। আজকে আমি সকাল থেকে ভিডিও করিনি, হুম করিনি কারণ আছে আজকে মানে কি করছিলাম যেন, এডিট করছিলাম, করতে করতে ভিডিও করা হয়নি। হ্যাঁ যাই হোক, এখন বাজছে পাঁচটা, পাঁচটা বাজতে একটু বাকি বোধ হয়, কটা বাজে দেখিনি, চারটে একান্ন বাজে এখন। তো এখন একটু শুয়েছিলাম, আমি এখন যাব, কি হয়েছে পাগল, যাবো বাবানকে নিয়ে, বাবান পড়তে যাবে। তো এখন স্নেক, আমি সাপ, বাবা বাবান আমার আলপনা করছিল, দেখাবো আপনাদের, দাঁড়ান। যাই হোক দেখাই। হ্যাঁ, আর আমি রেডি হই পড়তে, বাবানকে নিয়ে যাই, দেরি হয়ে যাচ্ছে।
তো এই যে বাবান এখন দুপুরবেলা বসে বসে কী বলে এটাকে, আলপনা দিল। দেখুন সকাল থেকে আমাকে পাগল করছে, এই যে ঠাকুরের সামনে আলপনা দেবে। তো এখন বিকাল হয়ে গেছে, এখন বললো মা দাও না, একটুখানি ভিজিয়ে দিয়েছিলাম খড়িমাটি, অল্প পড়তে যাবে তো, তো অল্প তাড়াতাড়ি করে ওইটুকু করেছে, আবার এসে করবে নাকি। তো যাই হোক, তারপর আমি বই টইগুলো গুছিয়ে নিচ্ছি। আর বাবান কিন্তু ওই আলপনাটা করেই যাচ্ছে এখনও। ও বলছে আমি আরেকটু আলপনা করবো। আজকে কী হয়েছে ওর জানি না। আর আজকে বৃহস্পতিবার, আমি বললাম বৃহস্পতিবার আলপনা করবি, কর, ভালোই হবে। তারপরে রেডি হয়ে বেরিয়ে পড়লাম, বাবানকে নিয়ে যাব।
ওর আচ্ছা আ চলে যাচ্ছিস আমাকে না কে রে বাবা।
আজকে বাবান বায়না ধরেছে আশিসের বাইকে যাবে। তো আশিস তো যেতেই চায় না, কাজ করে আসলো তো ওর শরীরটাও ক্লান্ত থাকে। তো বাবান তো কিছুতেই যাবে না ওর বাবাকে ছেড়ে, জোর জবরদস্তি ওকে নিয়ে গেল। ভালোই হলো, হাঁটতে হলো না আজকে। তো তারপর বাবানকে দিয়ে এসে বেশ কিছুটা কাজ ছিল করে নিলাম, নিয়ে ঘরটা ঝাড় দিলাম, আর জামা কাপড় ছিল তুললাম, হ্যাঁ একটুখানি জল টল এনে রাখলাম। তারপরে সন্ধে হয়ে গেছে, এখন সাড়ে ছটা একটু বেশি হয়েছে, এখন তো সাড়ে ছটাতেও সন্ধে হয় না, হ্যাঁ অনেক পৌনে সাতটা সাতটার দিকে সন্ধে লাগে। তারপর সন্ধে টন্ধে দিয়ে নিলাম। আবার ম্যামে ম্যাম ফোন করলো।
আমার বাবার কোলে আমি শুয়েছি। হ্যাঁ দিল না বাবা, দিল না। হুম হুম শুয়েছি আমার বাবার কোলে। ওমা ওমা ওমা, দেখ দাঁড়া তোর হচ্ছে। এই চিংড়ি মাছ এনেছে আশিস বাজার থেকে, এটা কি করে চিংড়ি তো। হ্যাঁ এখন এখন এগুলো বাজবো না, কালকে বাজবো না, না তাই বলছি। এই যে চিংড়ি মাছ নিয়ে আসলো, আর কি এগুলো পাট শাক, পাট শাকগুলো তো বড় বড় হয়ে গেছে বেশ। এই পাট শাক খাওয়া যাবে?
হ্যাঁ কচি, বড় বড় পাতা হয়ে গেছে। ময়দা এনেছে, তেল এনেছে, আজকে নাকি কি পেটাই পরোটা খাবে নাকি লাচ্চা পরোটা কি যেন বানাবে।
তো আশিস ময়দাটা মেখে নিয়েছে, মেখে গুলিগুলো পাকিয়ে আবার বেলেও ফেলেছে। তখন এখন পারছে না এক হাতে, ডাকছে আমাকে, তা আমি এখন একটু বেলে দেবো। তো ওর মধ্যে জোয়ান দিয়েছে, জোয়ান দিয়ে আর ময়দা দিয়ে মেখে নিয়েছে, আর মনে হয় গোলমরিচের গুঁড়ো দিয়েছে। দিয়ে ওটাকে বেলে এরকমভাবে কেটে কেটে নিয়ে আবার রোল মতো করে আবার ওটাকে বেলে তেল দিয়ে ভাজবে। কি এটা কী পরোটা বানাচ্ছে আমি জানি না, যাই হোক তো ঠিক আছে, ও এরকম বানায় উল্টো পাল্টা কী সব।
এই যে পরোটা আমাদের রেডি, এখানে খুবলে খেয়েছে আবার আশিস। রেডি। এগুলোকে পেটাবে না? পেটাবে না এগুলো? পেটাবে নাকি? হ্যাঁ আশিস পেটাচ্ছে, পেটাই পরোটা হচ্ছে এখন, পরোটার পেটানো চলছে এখন। হ্যাঁ ওইভাবে পেটায় নাকি? এ বাবা কি করছে, এ কি করছো? হ্যাঁ হ্যাঁ
ওটা হয়নি, কর্নফ্লাওয়ার দিই
পেটাই পরোটা, এই যে পিটিয়ে পিটিয়ে বানালো, ছিঁড়ে কুড়ে ছিঁড়ে কুড়ে ছেঁড়া পরোটা বানিয়ে দিয়েছে।
হয়নি। ওরা জানি কি দেয়।